My daily morning routine. প্রতিদিন এইভাবে কাজ করি বলেই ছোট দিনেও ঘরবাড়ি পরিষ্কার ও পরিপাটি রাখতে পারি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমি শিল্পা মিনতি জেলা ছোট্ট একটা গ্রামে থাকি। আবারও নতুন একটা দিনে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা রাখছি আজকে ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিওর শুরুতেই কালকের বাজারগুলো এখন গুছিয়ে নিচ্ছি। তো এই বাজারগুলো কালকে রাত্রিবেলায় আমার ছেলে নিয়ে এসেছিলো, তো এইভাবে রেখে দিয়েছি, তো এখন গুছিয়ে নিচ্ছি। তো এগুলো হচ্ছে দেশি মুরগির ডিম আর এগুলো হচ্ছে পোলট্রি মুরগির ডিম। তো দেশি মুরগির তিনটা মুরগি যেহেতু আমার ডিম দিচ্ছে, তো ওই জন্য আমার বেশ অনেকগুলোই ডিম হয়ে গেছে। আর তাছাড়া পোলট্রির ডিম এই কারণেই আনিয়েছি যে দেশি মুরগির ডিম কটা আমার ছোটো ছেলেকে খাওয়াবো, কারণ যেহেতু অনেক দিন ধরে ওর জ্বর হয়েছিল, তো ওর শরীরটা খুবই দুর্বল হয়ে গিয়েছে। তো ওই জন্য দেশি মুরগির ডিম কটা মানে এই যে যে কটা জড়ো হয়েছে সেই কটা আমার ছোটো ছেলেকে খাওয়াবো। আর পোলট্রি মুরগির ডিম কটা মানে আমি আর আমার বড় ছেলে খাবো। তো যাই হোক, আর কিছু ডিম রেখে দিব যে এক একটা মুরগি দিয়ে কুচে বসাবো। তো তিনটে মুরগি যেহেতু ডিম দিচ্ছে, তো তিনটা মুরগির ডিমই তো আর খাওয়া মানে খেতে গেলে হবে না, তো একটাকে দিয়ে কুচে বসাবো। আর যেহেতু সামনে শীতকাল আসছে, তো শীতে আবার মুরগি কুচে বসাবো না, তো ওই জন্য এখন একটা মুরগি দিয়ে বসিয়ে দেব আর বাদ বাকি ডিমগুলো খেয়ে দেব। তো যাই হোক, এখন তো আজকে ভিডিওটি একটু ওলট পালট হয়ে গিয়েছে, কারণ আগে আমি সকালে নাস্তাটা বানিয়েছি, তো তারপরে আমি মানে বাজারগুলো গুছিয়েছি। তো যাই হোক, একটু ওলট পালট হয়ে গেছে। তো আগেই আমি নাস্তাটা বানিয়ে নিয়েছি, এতে আমার ছেলের টিফিনটাও দেওয়া হবে এবং ও কিছু খেয়ে যেতে পারবে। আর তার থেকে বড় কথা হচ্ছে যে আমাদের আর সকালের খাবারের চিন্তা করতে হবে না। তো যাই হোক, এই তো প্যানকেক বানিয়েছিলাম, তো তার ভিতর থেকে একটা চার পিস করে আমার ছোটো ছেলের টিফিনে দিচ্ছি, আর দিচ্ছি চার পিস ড্রাগন আর এই ডিম আর একটা প্যানকেক ও খেয়ে যাবে। তো যাই হোক, এটাই হলো আমাদের আজকে সকালের নাস্তা। টিফিনটা রেডি করে ছোটো ছেলেকে খেতে বসে দিয়ে আমি এখন মুরগিগুলো ছেড়ে দিব। আর আজকে আমার বড় ছেলে মাছ ধরতে গিয়েছিল, কিন্তু ও মাছগুলো বিক্রি করে দিয়ে এসেছে, কারণ কালকে অনেকগুলোই মাছ রয়েছে, তো সেই মাছগুলো আজকে রান্না করব বলেই ও মাছগুলো বিক্রি করে দিয়ে এসেছে। আমাকে বাড়িতে বলে যায়নি যে মা আজকে আমি মাছগুলো বিক্রি করে দিয়ে আসবো। আমি তাড়াতাড়ি করে কাজগুলো করছি, আবার মাছ নিয়ে আসলে মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করতে হবে। যখন বাড়িতে আসছে তখন দেখি ঝোলা ফাঁকা। তো আমি বলছি, বাবু মাছ কই, আজকে একটাও মাছ হয়নি? তো বলছে না মা, মাছ আজকে একটাও হয়নি। দিয়ে আমি বলছি কী বলছিস, মাছ আজ একটাও হয়নি? দিয়ে বলছে না হয়নি। বলছি ঠিক আছে, মাছ না হয় তো না হোক। দিয়ে বলছে না মা, মাছ হয়েছিল আজকে, জেলেরা গিয়েছিল তো মাছগুলো মানে ঠাকুর কিনে নিয়েছে। তো আমি বলছি যাই হোক, তো ভালো করেছিস।
তো ক টাকায় দিয়েছিস? বলছে যে আমি পঞ্চাশ টাকায় দিয়েছি, প্রায় পাঁচশো মাছ হবে। তো আমি বলছি যাই হোক ভালোই হয়েছে, না হলে আবার আমাকে কেটে ধুয়ে পরিষ্কার করতে হতো। আর মাছ বাছাটা আমার খুব মানে বিরক্ত একটা কাজ হয়ে গিয়েছে, যেহেতু প্রত্যেক দিন মাছ ধরে নিয়ে আসছে, তো ওই জন্য আমার মাছ কেটে ধুয়ে পরিষ্কার করাটা মানে একটা বিরক্ত বোধ হয়ে গিয়েছে। তো কালকে বৃষ্টির জন্য চুলার এই অবস্থা, তো আমি একটু কাদামাটি দিয়ে চুলাটা লেপে নিব। আর এই চুলাটা লেপতে যেয়েই আমার ট্রাইপডটা পুরাটাই ভেঙে গিয়েছে। তো আমার আর মানে ট্রাইপড দিয়ে ভিডিও করার মতো নেই, এর আগেই ভেঙে গেছে, কিন্তু ফেভিকুইক দিয়ে কোনো রকম কাজ চালিয়ে নিয়েছি। তো যাই হোক আজকে আর ফেভিকুইক দিয়ে চালানো হবে না। তো আমার ছেলে চলে এসেছে, তো আমি বলছি বাবু তুই আমাকে একটু ভিডিওটা বানিয়ে দিবি, অর্ধেক হয়েছে অর্ধেক বাকি আছে, তো এই কাজ কটা না করলে আমি ভিডিওটা আর পাঠাতে পারবো না। তো যাই হোক আমার বড় ছেলে বলছে ঠিক আছে মা দাও তাহলে আমি ভিডিওটা বানিয়ে দিই। আজকে ক্যামেরাম্যান হয়েছে আমার বড় ছেলে, ওই জন্য আমাকে আজ সম্পূর্ণ দেখতে পাবেন। তো যাই হোক যদি ভিডিওর মধ্যে কিছু ভুল হয় প্লিজ ক্ষমা সুন্দর চোখে দেখবেন। আমি ওকে বলে দিয়েছি যে সব তুলবি কিন্তু আমার মুখটুকুনি বাদ দিবি, মানে মুখটা যেন দেখা না যায়। তো এত মানে বলা সত্ত্বেও অনেকবার ডিলিট করে দিয়েছি, মানে ওকে দেখিয়ে দিয়েছি, তা সত্ত্বেও সে এইভাবেই ভিডিওটা করেছে। তো যাই হোক প্রথম ভিডিও বানা মানে ক্যামেরা ধরছে তো হয়তো বুঝতে পারেনি। আর এই যে ওয়ার্ডরোবটার উপরে যে কাঁথাটা দেখছেন, এই কাঁথাটার জন্যই আমার ভিডিও দিতে লেট হয়ে যাচ্ছে, কারণ আমাদের এখানে দিল্লির কাঁথা সেলাই করছে, তো আমি অবাক কি যাই বলুন। তো আমিও ভেবেছিলাম হয়তো কাজ শেষে পারবো, কিন্তু এখন যেহেতু ছোটোবেলায় তো আমি আর টাইম দিতে পারছি না, সংসারের কাজ, বাচ্চাকে নিয়ে আসা নিয়ে যাওয়া। তো আমার বড় ছেলে কিছু হয়তো মানে কোনো দিন নিয়ে আসে নিয়ে যায়, ওর যেদিন প্রাইভেট থাকে সেদিন তো আমাকেই দিয়ে আসতে হয় নিয়ে আসতে হয়। তো তার বাদেও আমি কাঁথাটা সেলাই করেছি, তিনটা হয়ে গেছে আর একটা বাকি আছে, মানে দুইটাই বাকি আছে, মানে একটার হাফ বাকি আছে আর একটার ফুল বাকি আছে। তো যাই হোক দেখি কতদিনে আর কাঁথাটা তুলতে পারি। তো যাই হোক এখন একটু টেবিলটা গুছিয়ে নিচ্ছি। আর আমার এই টেবিলটাকে আমার ছেলেকে প্রত্যেক দিন বলি যে বাবু তোর টেবিলটা তুই একটু গুছিয়ে রাখিস গুছিয়ে রাখিস, কে শোনে কার কথা বলুন। আমার বড় ছেলে ছোটোবেলায় খুব পরিষ্কার ছিল, মানে থালা কুড়িয়ে ভাত খেত, আবার যেখানকার জিনিস সেখানে রেখে দিত। আর এখন যত বড় হচ্ছে তত মানে ওর জিন ওর কাজগুলোই তাই ও করে না। আসলে আমারই দোষ, আমি তো সব কিছু ওদের হাতের সামনে গুছিয়ে রেখে দিই, তাহলে ওরা আর কখন করবে বলুন। ওদের উঠতে উঠতেই আমি সব কাজ সেরে রাখি।
এখন যেহেতু মাছ ধরতে যাচ্ছে ওই জন্য একটু সকাল করে উঠে পড়ে, না হলে একটু বেলা করে ঘুম থেকে ওঠে। আর ওদের ঘুম থেকে উঠতে উঠতে আমার সব কাজ সেরে রেখে দিই। আর এই যে আমার ছোট ছেলে, ও ঘুম থেকে উঠতে উঠতে ওর ব্যাগ, ওর টিফিন সব গুছিয়ে রেখে দিই। শুধু ওকে তুলিয়ে ব্রাশটা করে ফ্রেশ করে ফ্রেশ করে তারপরে স্কুলে পাঠিয়ে দিই। ও জানতেই পারে না যে কখন আমার মা করেছে বা আমাকে এই কাজগুলো করতে হবে। আমি সব কিছু সাজিয়ে গুছিয়ে ওদের হাতের সামনে রেখে দিই। আর এই অভ্যাসের জন্যই ওরা নিজে থেকে হয়তো কিছু করে না। তো যাই হোক, ওই ঘরটা গুছিয়ে ঝাঁট দিয়ে চলে এসেছি এই ঘরে। আর এখন এই ঘরটা একটু গুছিয়ে নিচ্ছি। আর বেড কভারটা তুলে একটু ঝেড়ে ঝুড়ে আবার নতুন করে বেড কভারটা বিছিয়ে দিচ্ছি। আর এই কাজগুলো আমাকে প্রত্যেক দিন করতে হয়। আর আজকে ট্রাইপডটা ভেঙে যাওয়ার কারণেই আমি এই কাজগুলো একটু দেরি করে করছি, কারণ বাইরের কাজগুলো আগে করে নিয়েছি। আর আজকে ক্যামেরাটা যেহেতু আমার ছেলে ধরেছে, তাই ক্যামেরাটায় ভিডিও একটু কাঁপছে। তো যাই হোক, একটু ম্যানেজ করে নেবেন। তো ঘর গোছাতে এসে আমার ছেলে আমাকে বলছে যে মা, তোমার এই কাজগুলো করতে খুব ভালো লাগে, প্রত্যেক দিন তো তুমি একই কাজ করো, এই কাজ প্রত্যেক দিন একই কাজ করতে তোমার বিরক্ত হয় না? আর আমি কয়েকদিন মাছ নিয়ে এসেছি আর তোমার বিরক্ত হয়ে যাচ্ছে, কারণ আমার ছেলে মাছ ধরতে খুব পছন্দ করে, মাছ ধরতে খুব ভালোবাসে, ওই জন্য ও এই কথা বলছে। তো আমি বলছি দেখ বাবু, সত্যি আমার ঘর গোছাতে, ঘর দোর পরিষ্কার করে রাখতে আমার খুব ভালো লাগে, কিন্তু একই কাজ মানে একই মাছ প্রত্যেক দিন কেটে ধুয়ে পরিষ্কার করতে আমার ভালো লাগছে না, তাও বা সন্ধ্যাবেলা প্লাস সকালবেলা ভালো লাগে বলুন? তো যাই হোক, গল্প করতে করতে এ ঘরটাও গুছিয়ে নিলাম। তো এখন খাটের নিচটা একটু ভালো করে ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর প্রত্যেক দিনের মতো আবারও বলছি, ভিডিওর এ পর্যন্ত যারা আছেন ভিডিওটিতে লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে করে আমি নতুন ভিডিও পাঠানোর সাথে সাথেই আপনার ফোনে নোটিফিকেশন চলে যায় আর আপনি সময় সুযোগ বুঝে ভিডিওগুলো দেখে নেবেন। আর অলরেডি এই কাজটা যারা করে দিয়েছেন আপনাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই তো কালকের মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এই বাটিটার এক বাটি মাছ হয়েছিল, আমার শাশুড়িদের দিয়েছিলাম। আর ওই যে বক্সটা আছে ওই বক্সের ভিতরকার মাছগুলো মানে দু একদিনকার মাছ রেখে দিয়েছি, ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, বরফ হয়ে গিয়েছে। তো আমার ছেলে কালকে পড়তে যাবে, তখন নিয়ে যাবে ওর নানার বাড়ি। ওর নানা বিলের মাছ খেতে খুব ভালোবাসে। তো যাই হোক, এর আগেও দিয়েছি, আবারও বরফ করে রেখে দিয়েছি।
দিয়ে আসবে কালকে আমার ছেলে। তো যাই হোক, এখন এই যে লাঠা মাছ হয়েছিল সেই লাঠা মাছ কটা আলাদা করে রান্না করছি, আর পুঁটি মাছ কটা আলু টমেটো পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করব। তো ওই রান্নাটা খুব ভালো হয়েছিল খেতে। তো যাই হোক, এই লাঠা মাছটা এখন জিরে বাটা দিয়ে নামিয়ে নিব। তো তারপরে পুঁটি মাছটা রান্না করব। যতক্ষণ ঘর গুছিয়েছি ততক্ষণ আমার ছেলে ক্যামেরা ধরেছিল। তো যখন বাইরে এসে রান্না করছি আমি বলছি, বাবু মোবাইলটা একটু ধর, আমি ভিডিওটা বানাই। তো বলছে, না মা, বাইরে তোমাকে ভিডিও বানাতে হবে না, বাইরে ভিডিও করলে সবাই দেখতে পাবে, ওই জন্য আরও ক্যামেরাটা ধরলো না। তো যাই হোক, আমি একা একা যেটুকু পেরেছি, যেভাবে পেরেছি সেভাবেই ভিডিওটা বানিয়েছি। তো যাই হোক, রান্না বান্না করে গোসল মোসল সেরে তো চলে এসেছি খাবার খেতে। তো বড় যে লাটা মাছ ছিল সেই মাছগুলো আমার ছোটো ছেলেকে দিচ্ছি, কারণ ও কাঁটা বেশি খেতে পারবে না। আর মানে সব বড়গুলোকে দিইনি, আমার বড় ছেলেকেও দিয়েছি। তো যাই হোক, এই তো আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর এইটুকুই মাছ নয়, আরও আছে, অন্য বাটিতে তুলে রেখেছি, যেহেতু শর্ট ভিডিও বানাবো তো তার জন্য।